তোমাদের সবাইকে Dadar Classroom স্বাগতম জানাই।
ক্লাস 6 তোমাদের জন্য আজকে আমি ইতিহাসের মোস্ট ইম্পর্ট্যান্ট বইভিত্তিক সাজেশন নিয়ে এসেছি। আচ্ছা, বইভিত্তিক সাজেশন মানে হলো কি জানো? তোমাদের পরীক্ষায় অর্থাৎ ফাইনাল পরীক্ষাতে যে সমস্ত প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো বইয়ের কোথা থেকে আসতে পারে, অর্থাৎ বইয়ের কোন কোন প্রশ্নগুলো পড়লে পারে আমরা ফাইনাল পরীক্ষাতে কমন পাবো এবং সবথেকে ভালো পরীক্ষা দিতে পারবো, তার উপর ভিত্তি করে কিন্তু বইভিত্তিক সাজেশন। এক কথায় বলতে গেলে বইয়ের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। চলো আমরা দেখে নিচ্ছি ফাইনাল পরীক্ষার সাজেশন। আমি এর আগের ভিডিওগুলোতে দেখো 1 থেকে 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই সার্চ করে দেখে নিবে। ওকে, 1 থেকে 4 পর্যন্ত ফার্স্ট ইউনিট টেস্টে এবং তারপরে কিন্তু আবার দিয়েছি আরেকটা পার্ট। আজকের এই ভিডিওতে আমরা 7 নম্বর চ্যাপ্টার, 8 নম্বর চ্যাপ্টার এবং 9 নম্বর চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো জানবো এবং ভালো করে বাড়িতে পড়বো। এবার 7 নম্বর চ্যাপ্টার দেখো 98 পেজে আছে। 7 নম্বর অধ্যায় বা চ্যাপ্টার অর্থনীতি ও জীবনযাত্রা। এখানে দেখো পরের পেজে ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ 16টা মহাজন পদের কথা জেনেছি আমরা। তার মানে অনেক সময় প্রশ্ন হতে পারে যে মহাজন পদের সংখ্যা কতগুলো, আমাদের বলতে হবে 16টা। তারপরে দেখো আরও কিছু ইম্পর্টেন্ট লাইন রয়েছে। জনপদ বলতে কী বোঝো? দেখো জনপদ বলতে কৃষিভিত্তিক গ্রামীণ অঞ্চলকে বোঝানো হয়। ফলে জনপদ এবং মহাজন পদে কৃষিজীবী জনবসতি ছিল, অর্থাৎ তখনকার দিনে মানুষ কী ছিল? কৃষিজীবী ছিল, অর্থাৎ কৃষিকাজই কিন্তু তাদের মেন লক্ষ্য ছিল। আরও কিছু ইম্পর্ট্যান্ট লাইন রয়েছে, যেরকম বেশিরভাগ মহাজনপদ গঙ্গা উপত্যকায় ছিল। অর্থাৎ তুমি যদি জনপদ বা গ্রাম বা শহর যদি চিন্তা করো, ম্যাক্সিমামটাই কিন্তু আগেকার দিনে নদী যেটা আছে সেই নদীর কেন্দ্রিক কিন্তু ছিল। এখনও কিন্তু অনেকটাই তাই। দেখবা যে বড় বড় শহর টাউনগুলো কিন্তু বড় বড় শহর টাউনগুলো নদীর পাশেই গড়ে উঠেছে। যোগাযোগ ব্যবস্থার জন্য তখন কী করতো মানুষ? নৌকার মাধ্যমে যোগাযোগ করতো, অর্থাৎ নদীপথে নৌকা চলতো, তাই না? এখনও কিন্তু অনেকটা তাই। তারপরে যেরকম ধরো কৃষিকাজ যেটা রয়েছে নদীর পাশে খুব ভালো কী হয়, বন্যার জলে কী হয় উর্বর হয়, তাই না মাটিগুলো, যে কারণে কৃষিকাজে প্রয়োজনীয় জলও পাচ্ছে, প্লাস মাটি উর্বর হচ্ছে, যে কারণে কৃষিকাজটাও ভালো হচ্ছে। এই কারণে দেখবা যে গ্রামগঞ্জগুলো বেশিরভাগ কিন্তু নদীর পাড়ে গড়ে উঠেছে। হ্যাঁ, নদীর থেকে দূরেও অনেক বসতি গড়ে ওঠে, তাই না? কিন্তু নদীর পাড়ে কিন্তু তৎকাল সময় খুব সভ্যতা গড়ে উঠত। এরপরে দেখো কৃষিতে ধানই ছিল প্রধান ফসল। অনেক সময় প্রশ্ন হতে পারে যে তখনকার সময় প্রধান ফসলের নাম কি, আমাদের বলতে হবে ধান। তারপর আরও কিছু তথ্য এখানে রয়েছে, উর্বরতার ব্যাপারে বলেছে। তারপরে দেখো মানুষ তো কৃষিকাজ করতো, অনেকের জমি ছিল, আবার অনেক কৃষকের কিন্তু জমি ছিল না। তারা কী করতো, বিভিন্ন লোকের কাছে জমি নিত এবং চাষবাস করতো। এই বিষয়গুলো বলেছে খুব সুন্দরভাবে, কিন্তু আমি ব্যাখ্যা করেছি। তোমরা যদি এই ব্যাখ্যাগুলো শুনতে চাও বা স্পেশাল ক্লাস করতে চাও, তাও অবশ্যই দেখো পুরাতন ভিডিও আমার দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেলস অ্যানালাইসিস করা আছে, ওগুলো দেখো। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোই দেখবো যে কোনগুলো আসতে পারে। যেরকম ধরো উত্তর ভারতের কালো চকচকে মাটির পাত্র, গৌতম বুদ্ধের সময় এরকম মাটির পাত্র বানানোর শিল্প খুব উন্নত হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা যেগুলো উত্তর ভারতের কালো চকচকে মাটির পাত্র বলেন।
আচ্ছা, প্রত্নতাত্ত্বিক কারা? যারা হচ্ছে ইতিহাস নিয়ে গবেষণা করে, বিভিন্ন কী করে, ধরো মাটির পাত্র, তারপর পুরাতন আমলের কোনো কিছু পেলো, সেখানে সভ্যতা আছে কি না, এই যে রিসার্চ করে তাদেরকে বলা হয় প্রত্নতাত্ত্বিক বিষয়। হ্যাঁ, ইতিহাসের বিষয়গুলো আমাদেরকে জানায় কিন্তু। তারপর দেখো তখনকার সময় কী কী জিনিস ছিল, দা ছিল, কুড়ুল ছিল, কুঠার ছিল, কিছু লাঙলের ফলাও পাওয়া গেছে। মানে বিভিন্ন জায়গায় মাটি টাটি খুঁড়ে বা কোনো একটা সভ্যতা পেলো, সেখানে কী কী জিনিস পেলো, তার উপর ভিত্তি করে কিন্তু আমরা বলতে পারি যে সেখানকার লোকগুলা কী করতো, কী কাজ করতো, কী খাওয়া দাওয়া করতো, তাদের ব্যবসা বাণিজ্য কী ছিল, এই সমস্ত বিষয়গুলো। তো এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন রয়েছে, আন্ডারলাইন করো। কার্ষাপণ কী জিনিস? দেখো কার্ষাপণ ছিল বহু প্রচলিত এক ধরনের মুদ্রা। অনেক সময় প্রশ্ন দিতেই পারে যে কার্ষাপণ কী জিনিস, তাহলে আমাদের বলতে পারে এটা এক রকমের মুদ্রা। খ্রিস্টপূর্ব 600 অব্দ নাগাদ হওয়া এই নগরায়ন দ্বিতীয় নগরায়ন বলা হয়। অনেক সময় প্রশ্ন হতে পারে দ্বিতীয় নগরায়ন কত খ্রিস্টাব্দে হয়েছিল, আমাদের বলতে পারে খ্রিস্টপূর্ব 600 অব্দ নাগাদ। এরপরে ইম্পর্টেন্ট আরও কিছু তথ্য রয়েছে। গুপ্তচর রাজকর্মচারী হিসাবেও নারীদের নিয়োগ করা হতো। অর্থাৎ তখনকার সময় যে নারীদের যে একটা দাম ছিল, অর্থাৎ নারীদেরকে সব ক্ষেত্রে দাম দেওয়া হতো, তার কিন্তু প্রমাণ আমরা এখানে পাচ্ছি যে গুপ্তচর বা রাজকর্মচারী হিসাবে কিন্তু নারীদের ব্যবহার বা কী বলবো নারীদের নিয়োগ করা হতো, তাই না? মৌর্য আমলে অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভর করতো। অন্তত দুবার বর্ষার ফলে এরকম জমি উর্বর থাকতো, অর্থাৎ বছরে দুবার চাষ করা যায়, এই যে জমিগুলো এগুলোকে আমরা উর্বর বলবো তখনকার দিনে। তারও পাশাপাশি দেখো নিচে আরও কিছু লাইন রয়েছে, এগুলো পড়বা, ইম্পর্টেন্ট তথ্য আমরা জানবো, তার আগে একটু ইনফরমেশন জেনে গেলাম। ভারতের দাসপ্রথা ছিল না, এটা আমাদের জানতে হবে। কে বলেছিলেন? মেগাস্থেনিস বলেছিলেন দাসপ্রথা ছিল না। আর সমাজে দেখো কী ছিল, কোন রকমের পেশার মানুষ ছিল এবং কারা কারা ছিল দেখো, ব্রাহ্মণ বা পণ্ডিত, কৃষক, পশুপালক, শিকারী, শিল্পী, ব্যবসায়ী, যোদ্ধা, গুপ্তচর, পর্যটক, সচিব, মন্ত্রী, এরা কিন্তু ছিল। তারপর দেখো আলেকজান্ডার একমাত্র যিনি ভারতবর্ষ আক্রমণ করেন। তারপরে দেখো তিনি বলেছেন যে মেগাস্থেনিসের মতে ভারত কখনো দুর্ভিক্ষ হয়নি। কেন দুর্ভিক্ষ হয়নি? কারণ ভারতে আগের থেকেই কৃষিকাজটা খুব ভালো। এবার কৃষিকাজ যদি তোমার খুব ভালো হয়, যদি ভালো ভালো ফসল হয়, তাহলে তো দুর্ভিক্ষ আসবে না। কিন্তু বিশ্বের প্রচুর দেশে কিন্তু অনাহার, দুর্ভিক্ষ এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে এবং না খেয়ে প্রচুর লোক কিন্তু একসময় মারাও গেছে। কিন্তু আমাদের এই মহান ভারতবর্ষে এগুলো ঘটনা হয় না বললেই চলে। কেন? আমাদের দেশটা কিন্তু অনেক অনেক ভালো, তাই না? তারপর দেখো পড়বো আমরা যে তখনকার সময় দেখো মাথায় পাগড়ি পরতেন পুরুষেরা, অনেকে মাথায় পাগড়ি পরতেন, এই বিষয়টা বলেছে। আরও কিছু তথ্য এখানে রয়েছে, পড়বা, খুব ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা তারপরে আরও কিছু দেখো এখানে পাবো আমরা তখনকার দিনের ঘটনাগুলো, কুষাণ আমলটা কেমন ছিল, কি কি ফসল ফলতো, যে যেরকম ধান, গম, যব, আকাশ পাশ, এই সমস্ত বিষয়গুলো। এবার আসছে পরীক্ষায় কোন প্রশ্ন আসতে পারে। প্রাচীন ভারতের উপমহাদেশের জলসেচ ব্যবস্থা সম্পর্কে যা জানো লিখো। হতে পারে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বরের প্রশ্ন। তো ভালো করে পড়বা। প্রশ্নটা কি, চলো আরেকবার বলি। প্রাচীন ভারতীয় উপমহাদেশের জলসেচ ব্যবস্থা কেমন ছিল সেই সম্পর্কে লিখো। তো এটা আসলে পরে অবশ্যই টোটালটা কিন্তু ভালো করে পড়বে আর সুন্দর করে বানিয়ে বানিয়ে লিখবা। সুদর্শন হ্রদ, ওয়ার কথার মানে কি আসতে পারে পরীক্ষা শর্ট প্রশ্ন। ওয়ার কথার মানে হলো শহর। আরও কিছু তথ্য এখানে লাইন করা আছে, আন্ডারলাইন করা আছে, একটু পড়বা। হ্যাঁ, ব্যবসার জন্য কী কী ব্যবসার দ্রব্যগুলো ছিল দেখো, হিরে, বৈদুর্য, মুক্তা, মশলার কদর বিশেষ বাজারে কী বলেছে? বাজারে ছিল। এবার আসছে ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন, নতুন নতুন নগর সম্পর্কে যা জানা লেখো তখনকার সময়, এখানটা পড়বে একটু ভালো করে। তারপরে এই যে দেখো এখানে অবসর সময়ে মানুষ কি করতেন এবং কিভাবে কাটাতেন। তখনকার সময় মানুষ অবসর সময় আমরা কি করি, টিভি দেখি, মোবাইল ঘাঁটি, তাই না? তখনকার দিনে মানুষ করতো কি, তখন তো টিভি মোবাইল ছিল না, তখন কী করতো, পাশা খেলতো, শিকার করতো, রথে দৌড়, কুস্তি, এই সমস্ত বিষয় কিন্তু করতো। তারপরে পয়সার খাবার, পানীয় বিলি করতো। এই দেখো এগুলো ভালো কাজের মধ্যে বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান এগুলো হতো। তারপরে আরও কিছু তথ্য দেখো, সমাজ জীবনের ভিত্তি ছিল কি বলতো, পরিবার, আর বাবা ছিলেন পরিবারের প্রধান। অর্থাৎ তোমার বাড়িতে কে মেন, কে? বাবা। যদি বাবার কথা সবাই শুনে তাহলে বাবা হচ্ছে মেন, আর মার কথা যদি সবাই শুনে চলে তাহলে মা হচ্ছে মেন। এই হলো বিষয়। সপ্তশতীর মানে কি, 7টি গাধার সংকলন, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু আমাদের জানতে হবে একটু। তারপর আরও কিছু তথ্য এখানে আছে পড়বে, যেরকম লোকেরা নাচ গান বাজনায় মেতে থাকতো মাঝে মাঝে, অর্থাৎ গ্রামে অনেক সময় অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানে কী কী হতো সেগুলো বলেছে। অর্থাৎ প্রাচীনকালটা কেমন ছিল না, অদ্ভুত লাগে না যে আমাদের আগে কত কত প্রাচীনকাল ছিল এবং সেই সময় কেমন কেমন মানুষজন ছিল। এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন, অগ্রাহার ব্যবস্থা বলতে কী বোঝো, এটা আসার সময় পরীক্ষায় পড়বা। তারপর দেখো এখানে আছে যে তামিলনাড়ুর কাবেরীপট্টনম বন্দরও নিয়মিত দূরপাল্লার বাণিজ্য হতো। হতেই পারে যে কাবেরীপট্টনম কি বলতে হবে, তামিলনাড়ুর একটি বিখ্যাত বন্দর। তারপর তাম্রলিপ্ত কী জিনিস, আসতে পারে আমাদের দেখতে হবে যে এটা বন্দরের খ্যাতি, এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। তারপর দেখো এখানে আছে শ্রেণীগণ আছে, এগুলো পড়বা। আর এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন আছে, এগুলো পড়বা, এগুলো জানার জন্য, হ্যাঁ পরীক্ষা আসার জন্য আমি তো বলবোই অবশ্যই। তারপরে দেখো পরের পেজে নর্মদা নদীর উত্তরে হীরের খনি নিয়ে কুষাণ, সাতবাহন এবং শক ক্ষত্রপদদের মধ্যে লড়াই চলেছিল। তারপরে দেখো বণিকগ্রাম কি আসে, খুব পরিষ্কার পরীক্ষা প্রশ্ন আসে, বণিকগ্রাম বলতে কী বোঝো, বণিকদের নিজস্ব সংগঠনকে বণিকগ্রাম বলা হতো। দিনার এবং সুবর্ণ বলতে কী বোঝো, ইম্পর্টেন্ট। তো দেখো রোজগার, রূপক, এই যে দেখো রূপক বলতে কী বোঝো, খুব আসে পরীক্ষায়, পড়বা ভালো করে। তারপরে এখানে আরও কিছু তথ্য পাবে, দেখো স্ত্রীধন কী জিনিস, এই যে এখানে আছে স্ত্রীধন কী বলতে কী বোঝো। আচ্ছা তারপরে চলে আসছে দেখো নেক্সট পেজে আমরা 108 পেজে এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন পাবা, যেরকম পাটলিপুত্র ছিল দেশের সেরা নগর, এই যে বিষয়গুলো আমাদের জানতে হবে, ইম্পর্টেন্ট কম কিন্তু জানবে এগুলো, হ্যাঁ। আচ্ছা এইগুলো পড়লে পরে আমাদের কোন কোন প্রশ্ন আমরা কভার করতে পারবো, তোমরা এক্সারসাইজে চলে আসো। এক্সারসাইজে দেখো 2 নাম্বার যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু পড়বা, যেরকম জনপদ হলো কৃষিভিত্তিক, শিল্পভিত্তিক, শ্রমিকভিত্তিক না গ্রামীণ এলাকা, তো আমাদের বলতে হবে কি কৃষিভিত্তিক ছিল। তো এই যে ব্যাপারগুলো, এর জন্যই বললাম যে ওই লাইনগুলো স্টার করো, যদি তুমি স্টার না করে থাকো তাহলে এগিয়ে গিয়ে ওই লাইনগুলো আন্ডারলাইন করো এবং পড়ো, ওখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আমাদের দিতে পারে। তারপরে যেরকম আছে 3-এর 1 নম্বর প্রথম নগরায়ন এবং দ্বিতীয় নগরায়নের মধ্যে কোন ধরনের পার্থক্য চোখে পড়ে, তুমি এটা কীভাবে লিখবা, ওইটা পড়লে পরেই তুমি বুঝতে পারবে যে প্রথমটাতে কী ছিল দ্বিতীয়টাতে কী ছিল। তার জন্য বললাম যে টোটালটা পড়ে নেবে একবার এবং বানিয়ে বানিয়ে লিখবা। প্রাচীন ভারতের জলসেচ ব্যবস্থা, এই যে একটু আগে বললাম, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত সময় ভারতীয় উপমহাদেশের উত্তর এবং দক্ষিণ অংশে কৃষির পদ্ধতি এবং উৎপাদিত ফসলের মধ্যে কী কী তফাৎ দেখা যায়, পড়বা এগুলো, হ্যাঁ। চলো হচ্ছে নেক্সট চ্যাপ্টারে 8 নম্বর চ্যাপ্টার, প্রাচীন ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি চর্চার নানান দিক। আচ্ছা এখানে আমাদের কিছু তথ্য জানতে হবে, যেরকম গুরু শিষ্য সম্পর্ক কেমন ছিল, তারপরে যেরকম বিহার বা সংঘ বলতে কী বোঝো, এগুলো পড়তে হবে। তারপরে দেখো এখানে আরও কিছু তথ্য আছে, আন্ডারলাইন করো, আমরা ইম্পর্টেন্ট প্রশ্নে যাব।
আচ্ছা, তখনকার দিনে দেখো শিক্ষা, কাব্য, ব্যাকরণ, জ্যোতিষবিদ্যার কথা বলা হচ্ছে এখানে। চলে আসছে নেক্সট পেজে, এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন আছে, আন্ডারলাইন করো। এবার প্রশ্ন আসার সময় 2 নম্বর, 3 নম্বর বা 4 নম্বর এখানে তক্ষশিলা মহাবিহার সম্পর্কে টিকা লেখো বা এটা সম্পর্কে যা জানো লিখো। তো এটা আমাদের পড়তে হবে, এখান থেকে ভালো করে পড়বা। তারপর যেরকম বিদ্যারম্ভ, এই যে ব্যাপারটা আছে এটা পড়বা। হ্যাঁ, বিদ্যারম্ভ মানে কি, যখন বিদ্যার কী করে আমরা হাতে খড়ি দিই। হাতে খড়ি বলতে কী জিনিস, যখন মানুষ ক খ ABCD শেখে না, এই যে প্রথম যেদিনকা হয় সেটা হাতে খড়ি বলে, তাই না? তারপর অষ্টধ্যায়ী, এটা খুব আসে যে পাণিনি নামের একটি পণ্ডিত একটা ব্যাকরণ লিখেছিলেন, তার নাম হচ্ছে অষ্টধ্যায়ী। খুব ইম্পর্টেন্ট যে পাণিনি কী লিখেছিলেন বা অষ্টধ্যায়ী কার লেখা, শর্ট প্রশ্ন। তারপরে আরও দেখো নিচের দিকে আছে অর্থশাস্ত্র কার লেখা বলতে হবে কৌটিল্য, বা কৌটিল্য লেখা একটি গ্রন্থের নাম বলতে হবে অর্থশাস্ত্র। এই তো গেল ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইভাবে আমাদের পড়তে হবে অ্যানালাইসিস করে করে। তারপরে এরকম আছে মহাভারতের আদি নাম কী ছিল, আমাদের বলতে হবে জয়কাব্য। হ্যাঁ, এই যে এখানে বাবা দেখো মহাভারত নামে পরিচিত। তারপরে পঞ্চম বেদ কি, এই যে পঞ্চম বেদের ব্যাপারটা এখানে বলেছে, স্টার করো। হ্যাঁ, তারপরে আরও কিছু প্রশ্ন পাবা এই ক্ষেত্রে দেখো, এই সময় পতঞ্জলি মহাভাষ্য আসতে পারে যে মহাভাষ্য কে লিখেছেন বা কার, তার আমাদের বলতে হবে যে পতঞ্জলি সংস্কৃতি ব্যাকরণ বইয়ের ব্যাপারটা বলতে হবে। তারপর যেরকম গাহা শহদ বা গাথা সপ্তশতী প্রকৃত ভাষার একটি বিখ্যাত কবিতা আসতেই পারে। সাতবাহন রাজা হালের লেখা, সাতবাহন রাজা হাল কি লিখেছিলেন বা গাহা শহদ কার লেখা। তারপর যেরকম আছে যে সম্মেলন সঙ্গম নামে পরিচিত, এটা পড়তে হবে। সঙ্গম সাহিত্য কি, এই যে বিষয়গুলো এখানে স্টার করে রাখলাম, পড়বা। হ্যাঁ, উপবেদ কাকে বলা হয়, এই যে এখান থেকে প্রশ্ন হতে পারে, স্টার করো আর লাইনগুলো আন্ডারলাইন করো, পড়বা বাড়িতে। এরপরে পরের পেজে চলে আসো, দেখো মৃচ্ছকটিম কী জিনিস, এটা বলতে হবে। তারপর যেরকম এখানে আছে বুদ্ধচরিত কার লেখা, কার কাব্য। তারপর বিশাখা দত্তের লেখা একটি দুটি বিখ্যাত নাটকের নাম হচ্ছে কি মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রনাম। তারপর দেখো দেবী চন্দ্রগুপ্তম, এই যে নাটক। তারপরে আছে দেখো এই যে এখানে হচ্ছে দশ কুমার রচিত এই তত্ত্বগুলো। রত্নাবলী প্রিয়দর্শিকা কার লেখা, এই যে হর্ষবর্ধনের তিনটে নাটক লিখেছেন, এগুলো পরীক্ষায় অনেক সময় দেয়। তারপরে পরের পেজে পাবে যেরকম ধরো শিল্প পাকৃতরম ও মণিমেলা মেখলাই, এই যে দেখো এগুলো রয়েছে দুটি মহাকাব্য কথা এখানে বলা হচ্ছে। এবং কালিদাসের লেখা কিছু বিখ্যাত গ্রন্থ দেখো এখানে বলেছে, আমাদের জানতে হবে যে মেঘদূতম, কুমার সম্ভবম, এগুলো সব বিখ্যাত বিখ্যাত ভারতের সম্পদ বলতে পারে এই লেখাগুলো। হ্যাঁ, পঞ্চতন্ত্র কী জিনিস, এই যেখানে সেই ডিটেলসটা আছে, পড়বা। তারপরে চলে আসছে নেক্সট পেজে, দেখো এখানে ইম্পর্টেন্ট আছে ভারতীয় উপমহাদেশের বিজ্ঞান চর্চা সম্পর্কে যা জানো লিখো, বড় প্রশ্ন আসে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আকারে, তো এটা ভালো করে পড়ে রাখবা। তারপরে চলে আসছে দেখো জীবক কি, এই যে জীবক সম্পর্কে সব প্রশ্ন হয় 2 নম্বর 3 নম্বর টিকা বা কি বলতে কি বোঝো। সুশ্রুত কি, এই যে সুশ্রুত সম্পর্কে লিখতে হবে। চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত সায়েন্টিস্ট আমি মনে করি। হ্যাঁ, দেখো এই যে সুশ্রুত সংহিতা তার লেখা, এই যে বিষয়গুলো রয়েছে, তখনকার দিনে প্রচুর ডেভেলপও কিন্তু ছিল, ঠিক আছে। তারপরে চলে আসছে দেখো পরের পেজে, এই যে সংখ্যায়ন কি, পাটিগণিত বীজগণিত এই বিষয়গুলো বলেছে। তারপর নাগার্জুন কে ছিলেন, একজন বিখ্যাত গণিতবিদ। তারপরে যেরকম আর্যভট্ট লেখায় যে সূর্য সিদ্ধান্ত, পঞ্চ সিদ্ধান্ত। তারপরে এখানে দেখো এই যে চাঁদের উপর ছায়া পড়লে চন্দ্রগ্রহণ, এই যে বিষয়গুলো কিন্তু তখনকার দিনে আবিষ্কার। দেখো কত কত দেখো কত ডেভেলপ, তাই না? আরও কিছু দেখো ব্রহ্ম সিদ্ধান্ত, আরও কিছু দেখো ইম্পর্টেন্ট লাইন আছে এখানে আন্ডারলাইন করো। চলে আসছে নেক্সট পেজে, কৃষি পালন সম্পর্কে এখানে বলেছে কৃষি পরাশর গ্রন্থ কার লেখা, কৃষি না কি রিলেটেড গ্রন্থ বলতে পারছি, কৃষি বিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছিল যেটা কৃষি পরাশর গ্রন্থ নামে পরিচিত। তারপর প্রাচীন ভারতের পরিবেশ চিন্তা সম্পর্কে কিন্তু কোনো কোনো পাঠ আমরা কি বলবো পুঁথিতে কিন্তু পাই, পুঁথি বলতে কি বিভিন্ন শাস্ত্রতে বা গ্রন্থতে কিন্তু আমরা পাই, সেটা কিন্তু এখানে বলেছে। বন বিষয়ে কথা বলা হয়েছে। তারপর চলে আসছি পরের পেজে, প্রাচীন ভারতীয় উপমহাদেশের শিল্প চর্চা, এটা খুব কম দেয় কিন্তু পড়ে রেখো যদি আসে। মৌর্য আমলের শিল্পচর্চা এটা খুব দেয়, এটা স্টার করো আর ভালো করে পড়বা। এই দেখো শিল্পচর্চা রয়েছে, বড় প্রশ্ন, হ্যাঁ। এই দেখো তার প্রমাণ সারনাথ এবং সাঁচির স্তূপগুলি ফের বানানো, এই যে বিষয়গুলো আছে এখানে পড়বা। এবং তারপরে দেখো এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে, এই যে শিল্পর নিদর্শন, এগুলো দেখো সিংহ, হাতি প্রভৃতি ষাঁড় প্রভৃতির মূর্তি বানানো হয়েছিল। তারপরে দেখো শুঙ্গ কিষাণ সাতবাহন আমলের শিল্প চর্চা সম্পর্কে যা জানো লেখা পড়তে হবে, বড় প্রশ্ন হিসাবে এখান থেকে পড়বা এবং এগুলো পড়বা এবং বানিয়ে লিখবা, হ্যাঁ। আচ্ছা, তারপরে এখানে দেখো আছে তোরণ কি, চৈত্য কি, এই যে এখানে এগুলো পড়বা। তারপরে পেজ নাম্বার এটা দেখো বাবা, পেজ নাম্বার এটা কত, 128 পেজে, যে তখনকার সময় পাহাড় কেটে কেটে পাথর কেটে কেটে মন্দির বানানো হতো, এইগুলো কিন্তু শিল্প চর্চার নিদর্শন। এবার চলে আসছি মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। এই এক্সারসাইজে আমরা যে প্রশ্নগুলো কভার করবো এখান থেকে, এই যে দেখো এই যে এটা পড়বা, দুইয়ের সবগুলো পড়বা শর্ট প্রশ্ন, তারপর তিনের এই প্রশ্নগুলো পড়বা, এগুলো কিন্তু খুব আসে, হ্যাঁ। তারপর বড় প্রশ্ন হিসেবে দেখো এখানে 4-এর 2 4-এর 3 রয়েছে। এবার আমরা চলে আসছি পরের চ্যাপ্টার, 9 নম্বর চ্যাপ্টার, ভারত এবং সমকালীন বহির্বিশ্ব। এখানকার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন চলো আমরা দেখব। প্রথমত মেসোপটেমিয়া সভ্যতা ছিল সেই সময়কার। তারপর দেখো যে কিউনিফর্ম ব্যাপারটা বলেছে এখানে। তারপরে এখানে আরও কিছু নীল নদের দান, ফেরাও কাদের বলা হচ্ছে, এগুলো পড়বো এখান থেকে, হ্যাঁ। আচ্ছা, তারপরে পরের পেজে চলে আসো। এখানে ভারতীয় উপমহাদেশের পারস্য যোগাযোগের সাথে যে ছিল সেই ব্যাপারে আমাদের অনেক সময় প্রশ্ন আসে, তার প্রমাণ বা তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, যে হিন্দুস শব্দটা, ইন্দুস, ইন্ডিয়া, এই ব্যাপারগুলো কিন্তু এখানে পাওয়া, তো পড়বা অবশ্যই, মিস যেন না হয়। চলে আসছি নেক্সট পেজে। আর এগুলো যদি তুমি ডিটেলস বুঝতে চাও এই ব্যাপারে কিন্তু আমার ভিডিও রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করা আছে, দেখে নিবে একবার। পরের পেজে দেখো আছে চ্যাপ্টার পড়া, এই যে ক্ষত্র, এইগুলো বিষয় পড়বা। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে পড়ছে মিনান্দার, পেজ নাম্বার 139-এ বাবা মিনান্দার কী জিনিস। আর তারপরে যে এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন দাগাও, মিনান্দারটা ভালো করে পড়বা, এখান থেকে প্রশ্ন হয়। তারপরে চলে আসছে আমরা নেক্সট পেজে পল্লব, দেখো পার্থরা উপমহাদেশের পল্লব নামে পরিচিত। অনেক প্রশ্ন হতে পারে পল্লব কারা বা পার্থরা কী নামে পরিচিত, এই বিষয়টা পড়বা। আর এখান থেকে আরও কিছু কিছু তথ্য আছে পড়বা, এগুলো প্রশ্ন কম হয়, কিন্তু এই যে যেগুলো প্রশ্ন হয় সেগুলো আন্ডারলাইন করা আছে এখানে। গ্রিক শাসক সেলুকাসের দূত মেগাস্থেনিস, অনেক প্রশ্ন দেয় যে মেগাস্থেনিস, সেলুকাসের দূতের নাম কি, মেগাস্থেনিস, বা মেগাস্থেনিস কার দূত বলতে পারে সেলুকাস, ওকে। আচ্ছা, তারপরে দেখো এখানে আছে এই যে অয়ব্দ বিক্রমাব্দ, এই মানেটা কি এখানে পড়বে। আর দেখো এই সময় আছে রেশম পথ বলে, দেখো তবে সেই সময় রেশম পথ বলে কোনো নাম ছিল না, সেই ব্যাপারটা বলেছে এখানে যে রেশম পথ, আমরা যে অনেক সময় তর্ক বিতর্ক করি যে রেশম পথ রেশম পথ, এই ব্যাপারটা এখানে পাবে, একটু পড়বে। আচ্ছা, তারপরে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট লাইন দেখবো। দেখো এখানে আছে ভৃগুকুচ্ছ কী জিনিস, তারপরে যে এলাকা বিখ্যাত কাবেরীর বদ্বীপ এলাকা বিখ্যাত বন্দরের নাম কি, সেটা হচ্ছে কাবেরী পট্টনম। দেখো এই যে রয়েছে, অনেক সময় প্রশ্ন দেয় শর্ট প্রশ্ন আকারে। ওকে, নেক্সটে দেখো আছে তাম্রলিপ্ত কী জিনিস, সেটা সম্পর্কে আমাদের লিখতে হয়, এই যে এইখান থেকে পড়বা। আচ্ছা, তারপর দেখো গান্ধার শিল্প সম্পর্কে টিকা লেখো বা গান্ধার শিল্প সম্পর্কে যা জানো লেখো, পরীক্ষায় খুব আসে এই প্রশ্নটা, এই যেটা ভালো করে পড়ে রাখবে বড় প্রশ্ন আকারে। হ্যাঁ, আচ্ছা, তারপরে চলে আসছে দেখো নেক্সটে জবনিকা কী, তারপরে দেখো জবনিকা শব্দটির অর্থ কী, তারপর পঞ্চ সিদ্ধান্ত কী, এই যেগুলো, তারপর দেখো হচ্ছে জবন জাতক কী, এগুলো শর্ট প্রশ্ন আকারে দেয়, পড়বা, এগুলো মিস যেন না হয়। তারপরে এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন রয়েছে, দেখো এই যে খোপো কি বইতে রয়েছে, এই যে দেখো শীলভদ্রের ব্যাপারটা, এই যে এই লাইনগুলোই স্টার রয়েছে, শর্ট প্রশ্ন আকারে দেয় অনেক সময়, করো স্টার। এরপরে ইম্পর্টেন্ট দেখো এই এক্সারসাইজের এই প্রশ্নগুলো স্তম্ভ মেলাও পড়বা, আর এই প্রশ্নগুলো ভালো করে পড়ে রাখবা। ওকে, আর তিনের ক্ষেত্রে এই প্রশ্নগুলো পড়ে রাখবে, আর এই চারের ক্ষেত্রে দেখো এই বড় প্রশ্নগুলো দুটো পড়ে রাখবে। ওকে, তোমাদের ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের বইভিত্তিক সাজেশন দিচ্ছি, অবশ্যই বইভিত্তিক সাজেশন পড়ো আর প্রশ্নগুলো রেডি করো। আর প্রশ্ন প্র্যাকটিসের জন্য আমি মডেল কোশ্চেন সেট নিয়ে আসবো, কোন ধরনের প্রশ্ন আমাদের প্র্যাকটিস করতে হবে সেই বিষয়ে। হ্যাঁ, তো অবশ্যই মডেল কোশ্চেন সেটগুলো দেখো। আর প্রত্যেকটা সাবজেক্টের বইভিত্তিক সাজেশন দেওয়া হচ্ছে, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সবগুলো দেখবে আর মন দিয়ে পড়বে। টার্গেট একটাই, সব থেকে সেরা থেকে সেরা রেজাল্ট কিন্তু করা চাই, আর তুমি কিন্তু একটা সেরা রেজাল্ট করবে অবশ্যই। ওকে, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। আর এই চ্যানেলে নতুন যদি তুমি হও তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিও, আর খুব ভালো থেকো।